তো হ্যালো এভরিওয়ান, আমরা আবারও চলে গেছিলাম বিশালে। তো ভেবেছিলাম যে সোনাইয়ের জন্য কয়েকটা জামা নেব গরমের, তো আমার না একটাও ওখানে পছন্দ হয়নি। আর যেগুলো পছন্দ হচ্ছিল প্রচুর দাম, প্রচুর দাম বলতে মানে একটু কিন্তু বেশি। যেমন এই জামাটা আমার মানে এই টপটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু প্রায় 300 ছাড়িয়ে এই টপটা, মানে 300-র কাছাকাছি। তো অতটাও ভালো ছিল না কোয়ালিটি, যে কারণে নিলাম না আর কি। তো দেখলাম এদিক ওদিকে ঘুরে আরও, মানে যেটা পছন্দ হচ্ছে সেটা দামে হচ্ছে না, যেটা দামে হচ্ছে সেটা পছন্দই হচ্ছে না। তো কি করলাম, আর নিলাম না। দিয়ে এবার আবার আমরা ওপরে যাচ্ছিলাম, মানে মুদিখানার জিনিসপত্র সব নেওয়ার জন্য। তো আমরা দেখো এবার ওপরে যাচ্ছি। ওপরে ঢুকতে না ঢুকতেই সোনাই বিস্কুটের সামনে পুরো দাঁড়িয়ে পড়েছে আর বাছাই করছে, মা কোনটা নেবো, এটা নেবো না ওটা নেবো, মা চারকোনা গোল, মানে এইসব পাগলামো করছে। ওর তো পাগলামোর কোনো শেষ নেই জানোই। তো কিছুতেই ওখান থেকে সরছিল না, জোর করে সরিয়ে নিয়ে আসলো। ওকে নিয়ে কোথাও যাওয়া মানে কি বলবো আর বন্ধুরাই, দেখো টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। ওর বাবাকে আমাকে মানে শুধু টানাটানি করছে, এটা নেব ওটা নেব সেটা নেব।
সোজা গিয়েছিলাম তেলের।
যে কালেকশনটা ছিল ওখানে, এখানে 145 টাকা করে সর্ষের তেল দিচ্ছিল 1 লিটার, কিন্তু আমি এমনি দোকান থেকে নিই ওটা 160 টাকা 163 টাকা করে নেয়। তো তোমাদের কোথায় কীরকম দাম অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো চালের কালেকশন 55 টাকা, 54 টাকা, 59 টাকা, হ্যাঁ তো বিভিন্ন রকমের চাল এখানে রয়েছে। 118 টাকা করে ডাল, মানে লুজও পাওয়া যাচ্ছিল ওখানে আর কি, প্যাকেটে তো পাওয়া যাচ্ছিলই। এখানটা দেখো পুরো ডালের কালেকশন, কত রকমের ডাল নিবে তোমরা, প্যাকেটও আছে লুজও আছে, লুজটা একটু কম আর প্যাকেটটা একটু দাম বেশি। তো ফাইনালি আমি তেলের কাছে চলে গেলাম তেল নেব বলে। আর এদিকে দেখো সোনাই কীরকম বদমাইশি করছে, আমাদের বাজার করতেই দিচ্ছে না।
এর জন্য আমি তোকে আনতে চাইনি, এর জন্যই বলছিলাম।
তো এখানে কিন্তু বেশিরভাগই ছিল buy one get one free, যেমন একটা সয়াবিন নিলে একটা ফ্রি, হ্যাঁ একটা হলুদ নিলে একটা ফ্রি, একটা জিরের গুঁড়ো নিলে একটা ফ্রি। তো এখানে মোটামুটি আর বেসন একটা নিলে একটা ফ্রি। তো আমি এখান থেকে মোটামুটি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে বেসন, মানে যেগুলো একটার সঙ্গে একটা ফ্রি ছিল সেগুলো সবকটাই নিয়েছিলাম। আর এদিকে সোনাই দেখো কি দুষ্টুমি করছে, আমাদের মানে কোনো কিছু ঠিকঠাক করতেই দিচ্ছে না। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি এই ডালের কালেকশানে ডাল নেওয়ার জন্য। তো আমি এখান থেকে 3 রকমের ডাল নিয়ে এসেছিলাম। তো ডাল নেওয়ার পর সোজা চলে গেছিলাম আমি চিনির ওখানে। 2 কেজি চিনি কিনলে বন্ধুরা অনেকটাই লাভ, হ্যাঁ 1 কেজিটা একটু লস, কিন্তু 2 কেজি কিনলে কিন্তু লাভ আছে। তারপরে চলে গেছিলাম হ্যান্ড ওয়াশের জায়গাতে, ওখানেও একটা কিনলে একটা ফ্রি। তারপর চলে গেছিলাম ডিশ ওয়াশের ওখানে, যেখানেও একটার সঙ্গে একটা ফ্রি। তারপরে চলে গেছিলাম বাসন মাজা সাবান, তারপরে ডিটারজেন্ট পাউডারের ওখানে।
5 কেজি যে ডিটারজেন্ট পাউডারটা আছে ওটা নিতে পারলে কিন্তু লাভ ছিল, কিন্তু যেহেতু নিয়ে আসা অসুবিধা তাই আমরা আনতে পারিনি, তাই বাধ্য হয়ে ছোটোগুলো মানে 500-র প্যাকেটগুলো নিয়ে আসতে হয়েছিল। আর এদিকে দেখো এত বাজার করে ফেলেছি যে আমাদের আবার আর একখানা মানে বাকেট আনতে যেতে হয়েছিল, আর সোনাই কিন্তু ভিডিওটা করে দিয়েছে। মানে বলতে পারো পুরো এই মাসের বাজারটা এবার আমরা বিশাল থেকেই করলাম। বেশ অনেকটাই কম, মানে পাড়ার মুদিখানা দোকান থেকে নিলে যেই দামটা হয় তার থেকে কিন্তু অনেকটাই কম দেখলাম। তো যাই হোক, ঘুরে ঘুরে আরও দেখছিলাম যে কি নেওয়া যায়, বেবি ওয়াইপস ওগুলো কীরকম দাম সেগুলোই দেখছিলাম। আর এদিকে দেখো দুষ্টু বুড়ি, শুধু দুষ্টুমি কমছেই না, এটা নেবো ওটা নেবো সেটা নেবো। আমি ওর বাবাকে বলেছিলাম যে নিয়ে যেও না জ্বালাবে, সেটাই হলো। তারপর আমরা সোজা চলে এসেছি নিচে। আমাদের যেহেতু দেখো দুই ঝুড়ি ভর্তি করে আমরা বাজার করে নিয়েছি। আর সোনাই দেখো আমাকে বলছে মা আমার পেছন পেছনে আসো, এই দেখো চিপস দেখে নিয়েছে। বারণ করা সত্ত্বেও চিপসটা কখন যেন ও নিয়ে নিয়েছিল দেখেছো। তারপরে বদমাশিটা একবার দেখো, মানে চিপস ওর থাকবেই হাতে। বিশালে গেলে এই ব্যাগ নিয়ে তছনছ ও করবেই করবে, যতই বারণ করো না কেন ওই নিয়ে ও মানে তছনছ করবেই করবে।
কি হয়েছে?
আর এই দেখো এদিকে ঘুরে বেড়াচ্ছে, দেখো ফেস ওয়াশ এই ওই সেই।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
তো যাই হোক, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
না না না।
Tata, bye bye, Radhe Radhe, good night.